আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
যখন পরিস্থিতিটা এমন যে নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না পার হতেই জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব স্থানীয় এক তরুণ, যিনি কিনা নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, সেই ওসমান হাদিকে দিনে দুপুরে ঢাকায় একটা টার্গেট কিলিং প্রচেষ্টার শিকার করবার মাধ্যমে একটা বড় ধরনের অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। তখন একদিকে সেনাবাহিনী যারা দ্রুত ব্যারাকে ফিরতে চায়, অন্যদিকে এই বিদেশি রাষ্ট্রগুলো, কারো জন্যই তারেক রহমানের চেয়ে ভালো আর কোনো অপশন ছিল না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে এই যেমন তারেক রহমান কবে ফিরবেন কবে ফিরবেন এই নিয়ে গুঞ্জন, আলোচনা এবং রহস্য ক্রমাগত ঘনীভূত হচ্ছিল, বিশেষভাবে সে কারণে যে বারবারই শিগগিরই ফিরবেন, এ মাসেই ফিরবেন, অত তারিখের আগে ফিরবেন, এমন করে বিএনপির বিভিন্ন শীর্ষস্থানীয় নেতারা বিভিন্ন ডেডলাইন দিচ্ছিলেন, তারিখ দিচ্ছিলেন বটে, কিন্তু শেষ পর্যন্ত তারেক রহমান ফেরেন নাই। বিশেষ করে নভেম্বরের শেষে যখন মা খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে উঠলেন, নির্বাচনের আর বেশি দিন বাকি নাই, নির্বাচনী তফসিল যে কোনো সময়ে বিএনপি নেতাদেরও তারেক রহমান এখনই ফিরে যাবেন এই রবটা তুঙ্গে, তখন যখন মায়ের গুরুতর শারীরিক পরিস্থিতিতেও তারেক রহমান দেশে ফেরার উদ্যোগ নিতে পারেন না, বরং উনত্রিশে নভেম্বর তারিখে, মানে সপ্তাহ দুয়েক আগে, এমন এক ফেসবুক পোস্ট দেন তারেক রহমান, যেখানে তিনি বলেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলে আমাদের পরিবার আশাবাদী। মানে তখন আরো এই জল্পনা দানা বেঁধে ওঠে যে কোন সে বাধা, যে বাধার কথা তারেক রহমান মুখে ফুটে উচ্চারণ করে বলতে পারছেন না, যে বাধা পেরিয়ে তিনি দেশের মাটিতে পা রাখতে পারছেন না বলে আহ তিনি তার রোগশয্যায় থাকা মায়ের এই অবস্থায় নির্বাচনের যখন আর মাত্র কিছুদিন বাকি, তখনও মায়ের পাশেও দেশে দাঁড়াতে পারছেন না, দলের দায়িত্ব নিতে পারছেন না। কিন্তু এখন বরং প্রশ্ন করা যেতে পারে, কোন সে বাধা যে বাধায় এতদিন দেশে ফিরতে পারেন নাই, মানে পনেরো মাসেও দেশে ফেরার কথা বিবেচনা করতে পারেন নাই তারেক রহমান, সে বাধা সরালো কে? কোন সে বাধা যে বাধা দু সপ্তাহেরও কম সময়ে এরপর সরে গেল?
এবং গত শনিবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন যে তারেক রহমান পঁচিশে ডিসেম্বর দেশে ফিরবেন। তারেক রহমান পঁচিশে ডিসেম্বর দেশে ফিরবেন এই ঘোষণাটা এলো ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরের দিন, মানে শুক্রবার দিন ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন, আর শনিবার দিন যখন সারা বাংলাদেশ জুড়ে কে হাদিকে গুলি করলো, কিভাবে ঘটতে পারলো, দেশের নিরাপত্তা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, নির্বাচনের আগে নিরাপত্তা পরিস্থিতি এমন থাকলে সত্যি সংসদ নির্বাচনটা হতে পারবে কিনা, এসব নিয়ে আলোচনা তুঙ্গে, তখন কিনা তারেক রহমান ঘোষণা দিলেন বা তারেক রহমানের তরফে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিলেন তারেক রহমান ফিরছেন, তিনি ফিরছেন পঁচিশে ডিসেম্বর। একটা বড় বাধার কথা আলোচনায় ছিল যে যেহেতু রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন বলে দু হাজার আঠারো সালে বিএনপির তরফে জানানো হয়েছিল এবং বলা হয়েছিল, সে কারণেই তারেক রহমানের পাসপোর্ট জমা পড়েছে। অনেকেই বলছিলেন যে এবার যদি তিনি দেশে ফিরে যান তিনি আবার ফিরতে পারবেন না, এমন কিছু অভিবাসন সমস্যার কারণে তারেক রহমান হয়তো দেশে ফিরতে পারছেন না। জামায়াতের নেতারা তো রীতিমতো বক্তৃতা দিচ্ছিলেন, মানে জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম বক্তৃতা দিয়ে বলেছেন যে কেউ কেউ প্রধানমন্ত্রী হবার গ্যারান্টি ছাড়া যুক্তরাজ্যের নিরাপদ জীবন ছেড়ে বাংলাদেশে আসতে রাজি নয়। দাঁড়িপাল্লার সমর্থকরা, মানে জামায়াতে ইসলামীর সমর্থকরা স্লোগান দিচ্ছিলেন তাদের নির্বাচনী জনসভাগুলোতে এবং সামাজিক মাধ্যম সয়লাব করে ফেলেছেন এই স্লোগানে যে ধানের শীষ লন্ডনে, নৌকা আছে দিল্লিতে, দাঁড়িপাল্লা দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে। এখনো তারেক রহমান ট্রাভেল পাস চেয়েছেন কিনা সেটা পরিষ্কার নয়। তিনি বলেছেন পঁচিশ তারিখ ফিরবেন, কাজেই সময় আছে তার হাতে, পররাষ্ট্র উপদেষ্টা বলেই দিয়েছেন যেদিন চাইবেন তার পরদিনই পাবেন। কিন্তু বাধাটা কি? অভিবাসন সংক্রান্ত কোনো বাধা? তারেক রহমান কি অপেক্ষা করছিলেন যে তার পাসপোর্ট আসবার জন্য বা তার স্থায়ী বসবাস নিশ্চিত হবার জন্য যুক্তরাজ্যে যেটা থাকলে তার যদি কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়, তার যদি কোনো পরিবারের প্রয়োজন হয়, তাহলে তিনি আবারও যুক্তরাজ্যে ঢুকতে পারবেন, আসতে পারবেন এবং স্থায়ীভাবে বাস করতে পারবেন। আহ ওরকম একটা পাসপোর্ট থাকলে, বিদেশের একটা পাসপোর্ট থাকলে, বাংলাদেশের ট্রাভেল পাস নিলে এবং পরবর্তীতে পাসপোর্ট নিলেও তিনি ভোটার হতে পারবেন অবশ্যই। বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব যেহেতু বৈধ, কিন্তু তিনি কি দুটো পাসপোর্ট নিয়ে প্রধানমন্ত্রী হতে পারবেন? মানে অভিবাসন সংক্রান্ত কি অপেক্ষা করছিলেন তারেক রহমান? তারেক রহমান লন্ডনে দীর্ঘ প্রবাস জীবনে যাদের সঙ্গে রাজনীতি করেছেন, যুক্তরাজ্য প্রবাসী বিএনপির নেতা কর্মী সমর্থকদের সাথে দেখা করেছেন মঙ্গলবার দিন, এবং সেই সভায় তিনি নিজ মুখে বলেছেন যে পঁচিশ তারিখ দেশে ফিরছেন তিনি।
পঁচিশ তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি, আপনারা দয়া করে দোয়া করবেন, দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারি।
আরেকটা বড় বাধার কথা কিন্তু বারবার আলোচিত হচ্ছিল। তারেক রহমান দেশ ছেড়েছিলেন দু হাজার আট সালে এক এগারো সরকারের সময় এবং তার আগে প্রায় দেড় বছর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার তাকে আটক করে রাখে বিভিন্ন দুর্নীতির মামলায় এবং সেনা হেফাজতে তার উপর ব্যাপক নির্যাতনের ঘটনা ঘটে, যার ফলে তার মেরুদণ্ডের হাড় ভেঙে যায় এবং তিনি সোজা হয়ে দাঁড়ানোর অবস্থাতেও ছিলেন না। এরপর খালেদা জিয়া তখনকার সেনা নেতৃত্বের সঙ্গে সমঝোতা করে একরকমের তার এই বড় পুত্রকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করেন এবং সে সময় বিএনপির মন্ত্রী খালেদা জিয়ার ঘনিষ্ঠ মওদুদ আহমেদের বয়ানে তার বইয়ে পাওয়া যায় যে খালেদা জিয়া একরকমের একটি রাজনৈতিক মুচলেকা দিয়ে যে তার বড় পুত্র আপাতত আর রাজনীতি করবেন না, এই মুচলেকাটা দিয়ে এই তারেক রহমানের বিদেশ যাওয়ার ব্যবস্থা করেছিলেন। এখন সেই আপাততটা কত লম্বা সময়ের জন্য? আপাততর ক্ষেত্রে দু হাজার আঠারো সালে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে গেছেন বিএনপির তারেক রহমান। এরপর থেকেই তিনি ভার্চুয়ালি দল পরিচালনা করে আসছিলেন। তো আপাততর ক্ষেত্রে সেই সেনাবাহিনীর নেতৃত্ব বা বাংলাদেশ সেনাবাহিনী কি আপাতত এমনটাই মনে করছিল কিনা যে এখনো তার দেশে ফেরার সময় হয় নাই, ভার্চুয়ালি তিনি দলের সঙ্গে যুক্ত আছেন, সংগঠন করছেন, সব ঠিক আছে, কিন্তু তাকে দেশে ফিরতে দেওয়া যাবে না, সেটাই তারেক রহমানের সামনের বড় বাধা কিনা সেই প্রশ্ন নিশ্চয়ই তোলবার যুক্তিসঙ্গত কারণ ছিল। উনত্রিশে নভেম্বরের পর থেকে বাধা অপসারণে প্রকাশ্য যেসব উদ্যোগ নিতে বিএনপিকে দেখা যায়, অনেক পর্যবেক্ষকই বলছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্যোগটি হয়ে উঠেছিল যখন শতাধিক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটা সমাবেশের আয়োজন করতে পারে বিএনপি, বিএনপির গুলশান কার্যালয়ে। সেই সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে তার মা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকার সময় তার নিরাপত্তায় নিয়োজিত এসএসএফ এর প্রধানের কাছে প্রকাশ্যেই ক্ষমা প্রার্থনা করেন একবার তার সঙ্গে রূঢ় আচরণের জন্য। তো এমন মন্তব্য করা বা এমন যোগ বিয়োগ করাটা খুব অস্বাভাবিক নয় যে যেই সেনাবাহিনী দু হাজার সাত সালে প্রধানমন্ত্রী পুত্র হিসেবে বেপরোয়া হয়ে ওঠা তারেক রহমানকে একটা শিক্ষা দেওয়া, তারা যখন সংস্কার করে নতুন বাংলাদেশ গঠনের দায়িত্ব নিল এক এগারো সরকার গঠনের মাধ্যমে, সে সময় জরুরি মনে করেছিল, তারা তাদের কাছে তারেক রহমানের এই বিনীত বিনয়ী চরিত্রটা এবং তিনি যে তার আগের যে কোনো ভুলের জন্য প্রকাশ্যে অপ্রকাশ্যে ক্ষমা চাইতে পর্যন্ত প্রস্তুত, সেটা দেখানো তারেক রহমানের জন্য, বিএনপির জন্য জরুরি হয়ে পড়েছিল। কারণ না হলে সেনাবাহিনী কিছুতেই তারেক রহমানকে দেশে ফেরার ক্ষেত্রে গ্রিন সিগন্যাল দিতে রাজি হচ্ছিল না। ওই সভাটিতে বিশেষভাবে প্রকাশ্য ক্ষমা প্রার্থনার ঘটনাটি তারেক রহমানের প্রতি সেনাবাহিনীর সাবেক কর্মকর্তাদের এক রকমের সহানুভূতিশীল করে তোলে। তারেক রহমান সেদিক থেকেও একটা গ্রিন সিগন্যাল পান এবং তার ফলে একটা বাধা দূর হয়। তৃতীয় যে বাধাটির কথা না বললেই নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ছিল কিনা তারেক রহমানের প্রতি। দেখুন, এই যে তারেক রহমান আসলেই প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা, এই আলোচনাটা করতে গেলেই সবসময় মার্কিন যুক্তরাষ্ট্রে সেই দুই হাজার সাত সালে যখন এক এগারো সরকার তারা একরকম নিজ হাতে গড়ে দিল সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, তখন তাদের যে কি পরিমাণ প্রধানমন্ত্রী পুত্র তারেক রহমানের বিষয়ে বিরোধিতা ছিল, তখন একের পর এক মার্কিন তারবার্তায় সে সময় বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতরা তারেক রহমান সম্পর্কে কি কি লিখেছেন, কিংবা তারা যে তখন তারেক রহমানকে যুক্তরাষ্ট্রে কালো তালিকাভুক্ত করবার পরামর্শ যুক্তরাষ্ট্রের পরামর্শ পররাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়েছিলেন, এ সবই নথিভুক্ত আছে। কাজেই তারেক রহমান যখন চব্বিশের আগস্টের পর থেকে দেশে ফিরতে পারছিলেন না, তখন বারবারই প্রশ্ন আসছিল যে তার মানে কি যুক্তরাষ্ট্র সহ বাংলাদেশে প্রভাব বিস্তারকারী কোন দেশের কাছ থেকেই তিনি গ্রিন সিগন্যাল পাচ্ছেন না যে তিনি বাংলাদেশে ফিরবেন এবং ফিরলে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন। সেক্ষেত্রে ভারত এবং যুক্তরাষ্ট্রের নামটাই বারবার ফিরে ফিরে আসছিল। এখন ধারণা করা যাচ্ছে, বলা হচ্ছে একদিকে যেমন বাংলাদেশের সেনাবাহিনী, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ভারত প্রত্যেকেই একরকম মরিয়া হয়ে উঠেছে ইউনুস সরকারের অবসানের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের কাছে বাংলাদেশের ক্ষমতা হস্তান্তরের বিষয়ে। সেদিক থেকে তারেক রহমানের চেয়ে প্রস্তুত মধ্যপন্থী আর কাউকে মনে হচ্ছে না বলে, এবং যখন পরিস্থিতিটা এমন যে নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না পার হতেই জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব স্থানীয় এক তরুণ, যিনি কিনা নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, সেই ওসমান হাদিকে দিনে দুপুরে ঢাকায় একটা টার্গেট কিলিং প্রচেষ্টার শিকার করবার মাধ্যমে একটা বড় ধরনের অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। তখন একদিকে সেনাবাহিনী যারা দ্রুত ব্যারাকে ফিরতে চায়, অন্যদিকে এই বিদেশি রাষ্ট্রগুলো, কারো জন্যই তারেক রহমানের চেয়ে ভালো আর কোনো অপশন ছিল না। সে কারণে হঠাৎ করে যে বাধা পাহাড় হয়ে দাঁড়িয়েছিল তারেক রহমানের সামনে উনত্রিশে নভেম্বর তারিখেও, সে বাধার বিশাল পাহাড় হঠাৎ করেই সরে যায় আর তারেক রহমান সে বাধার পাহাড় ডিঙিয়ে বাংলাদেশের দিকে রওনা হওয়ার তারিখ ঘোষণা করতে পারেন। ধারণা করা যায় তারেক রহমান বাংলাদেশে ফিরলে নির্বাচন অনুষ্ঠান পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন যেসব পক্ষ বা যারা একরকমের স্বস্তি বোধ করেন সংসদ নির্বাচনটা পিছিয়ে গেলে, তাদের এসব উদ্যোগ ভেস্তে যাবে। কারণ এমন একটা নির্বাচনী জোয়ার বিএনপির তরফে তৈরি হবে আঠারো বছর পর নেতাকে ফেরত পেয়ে, যে সে জোয়ারের সামনে নির্বাচন পেছানোর কোনো উদ্যোগই দাঁড়াতে পারবে না। তবে তারেক রহমান কিন্তু প্রতিদিনই তার বক্তৃতায় বলছেন নির্বাচন সহজ হবে না, অনেক ষড়যন্ত্র আছে। লন্ডনে সর্বশেষ বক্তৃতাটাতেও সে কথা বলেছেন তিনি।
সামনে কিন্তু আমাদের কঠিন সময়, ষড়যন্ত্র থেমে নেই এবং এই নির্বাচনও কিন্তু খুব সহজ নয়।
আপনারা অনেকেই কিন্তু ব্যাপারটা এখন বুঝতে পারছেন। এক বছর আগে যা বলেছিলাম সেটা কিন্তু হচ্ছে এখন। আমি আবারও বলছি, সামনের সময় কিন্তু খুব সুবিধার না, কাজেই সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
কিন্তু নির্বাচন অনিশ্চিত হলে তারেক রহমান কি দেশে ফিরতেন? তার মানে তারেক রহমান যদি দেশে ফেরেন পঁচিশ তারিখ, একরকম ধরেই তো নেওয়া যায় যে নির্বাচন হচ্ছে, আর নির্বাচন হলে তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছেন। সম্ভবত এই সবগুলো বিষয়ে একরকম আশ্বস্ত হয়ে আশ্বাস পেয়েই তারেক রহমান রওনা হচ্ছেন দেশের পথে।